আমার মেয়ের কি 2-3 মাস হয়েছে যে আমার মেয়ের বাচ্চা হবে সেটা?
মা হতে চলেছেন কন্টেন্ট ক্রিয়েটর জুনিয়র সাকিবের কথিত দ্বিতীয় স্ত্রী ইকরা। তার মা মানতে নারাজ, বিশ্বাস করতে পারছেন না এটা কিভাবে সম্ভব।
আপনি আপনার মেয়েকে এক এক সময় এক একটা জিনিস শিখিয়ে দিতেছেন।
আপনি আপনার মেয়েকে এক একবার এক একটা জিনিস শিখিয়ে দিচ্ছেন, কনফিউজড আছে জুনিয়র সাকিব। এর পূর্বেও জুনিয়র সাকিবের সঙ্গে এমনটা হয়েছে। বিশেষজ্ঞ হারালো এখনও হাজারো নারী জুনিয়র সাকিবকে বিয়ে করতে প্রস্তুত। জুনিয়র সাকিবের প্রেমের টানে ছুটে এসেছে আরেক তরুণী।
কিন্তু সাকিব ভাইকে আমার অনেক ভালো লাগে।
সাকিব ভাইকে আমার অনেক ভালো লাগে। এভাবেই অনেক সাকিবিয়ান ভক্তরা জুনিয়র সাকিবকে ভালো লাগার টানে তার পাশে ছুটে আসে। সাকিবের কথিত দ্বিতীয় স্ত্রী ইকরাও জুনিয়র সাকিবকে অনেক ভালোবাসেন, যার ফলেই দীর্ঘ 10 মাস পর জুনিয়র সাকিবের অসুস্থতা জেনেও ছুটে এসেছেন।
1000 মেয়ে আমার সাথে মনে করেন সংসার করার জন্য।
কথা দিয়ে কথা রাখে জুনিয়র সাকিব। এর পূর্বে শিখা খানকেও কথা দিয়ে কথা রেখেছিল এবং বিয়েও করেছে। যখন শিখাকে ছেড়ে চলে যাবে তখনই তার সঙ্গে এমনটা ঘটে। শিখাকে কথা দিয়েছিল বিয়ে করবে, ঠিকই বিয়ে করেছে, তবে সংসার টিকেনি বেশি দিন জুনিয়র সাকিবের সঙ্গে তার স্ত্রী শিকার।
আমার মেয়ের 7 দিনে বাচ্চা হয়ে গেছে।
7 দিনে বাচ্চা হওয়ার বিষয়টি বিশ্বাস করতে পারছেন না ইকরার মা।
তোমাকে বিয়ে দেখ, যা মনে হয় তা করুক, তুমি চলে যাও।
ইকরা চলে আসার পর জুনিয়র সাকিব ইকরাকে গ্রহণ করেনি। মিশা এবং জুনিয়র সাকিব এমনটাই বলেছেন যে তুমি ইচ্ছে করলে তোমার মায়ের কাছে চলে যেতে পারো। তাহলে কি 5 লক্ষ টাকা লোভে ইকরা ইকরার মা এমনটা করেছে?
5 লক্ষ টাকা উসুল দিয়েছিলাম 2 লক্ষ টাকা।
5 লক্ষ টাকা কাবিন এবং 2 লক্ষ টাকা ওসল দিয়ে ইকরাকে বিয়ে করেছেন কন্টেন্ট ক্রিয়েটর junior shakib. শিকার অনুমতি ছাড়া কীভাবে বিয়ে করে ওই মেয়েকে
ভাইরাল হতে আসছো কিনা আমি জানি না,
তা নিয়েও নানা প্রশ্ন। ইকরার ভাইরাল হতে এসেছেন কিনা বুঝতে পারছেন না junior shakib.
নিজেই আপনাদের সামনে হচ্ছে দেখাইলো ওই
নিজেই কাবিনের সব ডকুমেন্ট দেখিয়েও এখন অস্বীকার করছে ইকরা এবং ইকরার মা। তা নিয়েই দোয়াশা সৃষ্টি হয়েছে সাকিবের মাঝে। ধারণা করা হচ্ছে যে ইকরা এবং ইকরার মা জুনিয়র সাকিবের সঙ্গে ষড়যন্ত্র এবং চক্রান্ত করেছে।
তো মেয়েটা তো বুঝে নাই।
অবশেষে তার মা স্বীকার করলো মেয়েটা বুঝে নাই। এর পূর্বে বলেছে প্রয়োজনে পরিবারকে ছেড়ে দিব, তবু সাকিবকে ছেড়ে চলে যাব না। বেরিয়ে আসবে আরও চাঞ্চল্যকর তথ্য। সত্যি কি মা হতে চলেছেন ইকরা? অথচ ইকরার মা এবং ইকরা তারা বলছেন
ভিডিও করে ও দেখাই দেখ ওর জিনিসটা যে ঠিক আছে না নষ্ট, এটা
<laughs>
সাকিব অসুস্থ। কিভাবে সম্ভব যেখানে ইকরা বলেছেন এখনও সাকিব অসুস্থ, অথচ সাকিব তিনি কি বলছেন?
যথেষ্ট পরিমাণ আত্মবিশ্বাসী যে আমি বাবা হতে পারবো।